পুলিশ না ম্যাজিস্ট্রেট না জজ কোনটা?
কোন কি হয়েছে কাহিনী?
আমি আমার স্বামীর লই ফজরের নামাজ পড়ছি বিয়ানে। আমার স্বামীর লইয়ে ফজরের নামাজ পড়ছি। আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। আমার স্বামীরে কারেন্ট দিয়ে মারা হইছে। আমি কারেন্ট
এই কারেন্ট দিছে কে?
আলাউদ্দিন আর পিন্টু।
দেশে আলাউদ্দিন দেশে পিন্টু দেশে কারেন্ট। আমি এহিন্দে দৌড়াইতে দৌড়াইতে রাস্তার মাথায় গেছি। আমি দৌড়াইতে পারি না, আমার পাও চলে না। ওরে আল্লাহ, যাইয়ে দেই আমার স্বামীর সবাই উড়াইছে। আমার স্বামী ত্যান তান হরে। আমি হাত পা সব উড়না দিয়ে পুষাই একসে কাদা। এরপর দেখি আমার স্বামীর আঙ্গুল একটাও নাই। কারেন্টের শ্বাসটা আমি কই আহারে আহারে, আমার স্বামীর কারেন্ট দিয়ে মারছে ওই জায়গায়। পিন্টু আলাউদ্দিন লিটন, আমার নুনুন দিয়ে আনলে, লিটন আনলে, পিন্টু আনলে, আলাউদ্দিন আনলে, কারেন্ট দেশে কেটা আমি জানি না।
এই কারেন্ট দিছে কে কে?
আমি হেগো হেয়া জানি না, কিন্তু আমি যাই এগো পাইছি।
যে যে খেতে দিছে কার খেত?
হের খ্যাত, হে খ্যাত আলাউদ্দিনের খ্যাত।
হ্যাঁ হ্যাঁ
যে খ্যাতে হে মারা গেছে হে খ্যাত আলাউদ্দিনের খ্যাত।
হুম হুম
আমার স্বামী ওই জায়গায় ছটপটাইয়ে যায়, ওরা কারেন্ট গুছায়।
হুম।
ওরা আমার স্বামীর যদি ইচ্ছে করতে আমার স্বামীর ওরা বাঁচাইতে পারতে, আমার স্বামীরে ওরা বাঁচাইতে পারতে।
মেইন খাম্বাই তোরা বাইরে ওরা কারেন্ট নামাই থুইছে।
ওরা আমার স্বামীরে বাঁচায় নাই, ওরা কারেন্টের তার তার তরতরি গুছায়।
মেইন তার মেইন খাম্বাইতে নামাই থুইছে।
আমি গেছি, আমি গেছি, আমি কই আমার স্বামীরে কারেন্টে মারছে। এন মরে কয় এই স্ট্রোক করছে, স্ট্রোক করছে। আমি কই স্ট্রোক করে নাই, কারেন্ট দেশে, কারেন্ট দেশে কে কয় নাই, কে কারেন্ট দেশে কয় নাই কে?
মেইন খাম্বাইতে নামাইছে, হেরা এটা জানাইছে এলাকাবাসীরে।
আমার কজিরারে মারছে কারেন্ট দিয়া। আমি হেইয়া সুবিচার চাই। আর আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আমার স্বামী, আমরা নামাজ কালাম পড়ি। আমার স্বামীরে দয়া করিয়া পোস্টমর্টমে নেবেন না, আমি ন্যায্য বিচার আপনি কোথারে চাই।
এই দু ছেলে, এই ছেলে।